একটু বৃষ্টি হলেই জুতো ভিজে, আর তারপর সেই অস্বস্তিকর গন্ধ, উফ! তবে এখন আর চিন্তা নেই। Rio Super Mart নিয়ে এসেছে স্মার্ট ইলেকট্রিক শু ড্রায়ার, আপনার জুতার পার্সোনাল কেয়ার এক্সপার্ট। এটির হিটিং টেকনোলজি ভেতর থেকে গরম হিট দেয়, তাই জুতো শুকোয় তাড়াতাড়ি। বাইরের রোদ অথবা ফ্যানের কোনো দরকার নেই। আর স্মার্ট ডিওডোরাইজিং ফাংশন পুরনো গন্ধ দূর করে একেবারেই, আর প্রতিদিন দেয় ফ্রেশ ফিলিং। তবে ভয় নেই, এতে অতিরিক্ত গরম হওয়ারও চান্স নেই, কারণ আছে ইনবিল্ট স্মার্ট টাইমার। স্নিকার হোক, লেদার শু অথবা বুট, সব ধরনের জুতোতেই পারফেক্টলি ফিট করে। রাতে দিয়ে রাখবেন, আর সকালে উঠেই দেখবেন জুতো একদম ফ্রেশ, গরম গরম, রেডি টু গো। কোনো গন্ধ নেই, কোনো ভেজা ভাব নেই, আছে শুধু কমফোর্ট আর কনফিডেন্স। তাহলে আর দেরি কেন? আপনার জীবনকে আরো সহজ ও স্মার্ট করতে আজই অর্ডার করুন এই smart electric shoe dryer Rio Supermart থেকে, কারণ স্মার্ট মানুষই স্মার্ট সমাধান বেছে নেয়। Rio Supermart, smart shopping, smarter living.